মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে সারা দেশের ন্যায় পটুয়াখালীতেও এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। এই দিনটিকে উদযাপনকে কেন্দ্র করে পটুয়াখালীতে আজ চক্ষু শিবিরের আয়োজন করেছে জেলা বিএনপির পক্ষ থেকে। এই চক্ষু শিবিরের মাধ্যমে প্রায় ৫ শতাধিক অসহায় দুস্থ গরিব রোগী তারা কিন্তু তাদের চক্ষু পরীক্ষা সহ সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু ওষুধ পাচ্ছেন।
তার জন্মবার্ষিকী উপলক্ষে আজকে সাধারণ মানুষ, মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, তাদের চক্ষু দেখাবেন।
পাশাপাশি এখান থেকে যারা চক্ষুর ছানি বা যাদের অপারেশন প্রয়োজন তাদেরকে কিন্তু বাছাই করা হচ্ছে। পরবর্তী সময়ে পটুয়াখালী বিএনএসবি চক্ষু হসপিটালের মাধ্যমে তাদেরকে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তাদেরকে চক্ষু অপারেশন, ছানি বা চোখের যে সমস্যা সেটি কিন্তু অপারেশনের মাধ্যমে সমস্যাটি সমাধান করা হবে বলে আয়োজকরা জানিয়েছেন। ইতিমধ্যে যারা এখানে চক্ষু সেবা নিতে এসছেন তারা কিন্তু এই চক্ষু চিকিৎসা সেবা পাওয়ার মাধ্যমে তারা কিন্তু আনন্দিত, উচ্ছ্বাসিত এবং খুশি। সকলেই বলছেন যে আজ একটি মহান দিনে এমন একটি আয়োজন করায় সকলেই কিন্তু আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছেন।